নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি দেখুন বন্ধুরা কত বড় একটা শোলা কচু নিয়েছি। এই শোলা কচু বড়া বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা তো অনেকেই অনেকভাবে শোলা কচু খেয়েছেন, একবার আমার মতো শোলা কচুর বড়া বানিয়ে খেয়ে দেখবেন, দারুণ লাগবে, মুচমুচে আর খেতেও ভীষণ ভালো লাগে। আশা করি আমার আজকের ভিডিওটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আর আমার চ্যানেলে এখনও পর্যন্ত যে সকল বন্ধুরা নতুন, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। আজকে আমি শোলা কচুর শুধু বড়া বানিয়ে দেখাবো। আমি এতটা কেটে নেব। আর শোলা কচুর শাকটা আমি দেখাচ্ছি না, শোলা কচুর শাক চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। এখন কচুটা কেটে নিচ্ছি। এটুকু কচুতেই হয়ে যাবে। এখন শোলা কচু পিস পিস করে কেটে নিচ্ছি। এরকম করে পিস করে কেটে নিচ্ছি। কচুগুলো পিস করে কেটে নিয়েছি। এবার চার সাইডের খোসা ছাড়িয়ে নেব আর পাতলা পাতলা সরু সরু করে কেটে নেব, গোল গোল করে। খোসা ছাড়িয়ে নিয়েছি, এবার জলের মধ্যে দিয়ে দিচ্ছি। থালাটা একটু ধুয়ে নিলাম। এবার সবগুলো শোলা কচুর পিসগুলো ভালো করে ঘষে ঘষে একটু ধুয়ে নেব। এবার সব শোলা কচুর পিসগুলো ঘষে ঘষে ভালো করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে অন্য একটা পাত্রে রেখে দিচ্ছি।
এবার শোলা কচুর পিস নিয়ে চারদিক দিয়ে সরু সরু পাতলা পাতলা করে কেটে নেব ফিতের মতো করে। এই কাজটা সাবধানে করতে হবে। কিছুটা কেটে নিই, তারপরে। আর একটা পিস কেটে নিচ্ছি একইভাবে।
এটুকু আর কাটবো না, এটুকু চিড়ে চিড়ে দেবো, একটু হালকা করে একটু চিড়ে দেবো। এই চিড়ে চিড়ে দিয়েছি, এবার মুড়ে নেব। এইভাবে সবগুলো কেটে নেব। এইভাবে সবগুলো কচুর পিস কেটে নেব। একইভাবে সবগুলো কেটে নিয়েছি। এবার মুড়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে কাটার পর। সবগুলো শোলা কচুর পিস একইভাবে কেটে নিয়েছি। আগের থেকেই দু মুঠো চাল জলে ভিজিয়ে রেখেছিলাম, এখন শিলনোড়ায় বেটে নেব। আর আতপ চালের সঙ্গে কয়েকটা কাঁচা লঙ্কাও বেটে নেব। শিলনোড়ার মধ্যে আতপ চাল নিয়ে নিচ্ছি, বেটে নেব। আতপ চাল শিলনোড়ায় বেটে নিয়েছি। দেখুন বন্ধুরা, একটু দানা দানা ভাব আছে, এরকমই রেখে দেবো। শিলনোড়ায় আতপ চাল বেটে নিয়েছি। এবার বেটে নিয়ে আতপ চালের মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদ, হাফ চামচের মতো কালো জিরে। এবার একটা ব্যাটার বানিয়ে নেব অল্প অল্প জল দিয়ে মেখে।
ব্যাটারটা আমি এমন ঘনত্বে বানিয়েছি, খুব ঘনও না খুব পাতলাও না। দেখুন বন্ধুরা, এরকমই ব্যাটারটা বানিয়ে নিতে হবে। এবার শোলা কচুর বড়াগুলো ভেজে নেব। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে দিয়ে দিচ্ছি তেল। আতপ চালের ব্যাটারের মধ্যে এবার দিয়ে দেবো শোলা কচু, কেটে নেওয়া শোলা কচু। এবার কেটে নেওয়া কচুটা ব্যাটারের মধ্যে দিয়ে এবার দেখুন উল্টো দিকে ঘোরাচ্ছি, আর ব্যাটারটা ভেতরটা ঢুকে যাচ্ছে ভালোভাবে। ওপর থেকে একটু ব্যাটার লাগিয়ে দিচ্ছি। এবার আবার সোজা করে ঘুরিয়ে নিচ্ছি। দেখুন বন্ধুরা, খুব ভালোভাবে ব্যাটারটা ঢুকে গেছে। এবার কড়াইতে তেল গরম হয়েছে, তেলের মধ্যে দিয়ে দেবো। একইভাবে আরেকটা শোলা কচুর মধ্যেও ব্যাটার লাগিয়ে নেব। এবার সোজা দিকে ঘুরিয়ে দিচ্ছি। এই দেখুন মধ্যে টাইট হয়ে গেল। এবার এই শোলা কচুটা এক সাইডে করে দিয়ে আর একটা দিয়ে দেবো। এইভাবে উল্টে পাল্টে বড়াগুলো ভেজে তুলে নেব। শোলা কচুর বড়াগুলো উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। এবার তেল ঝরিয়ে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, কত সুন্দর হয়েছে, দারুণ লাগছে দেখতে। এবার তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো ছোলা কচুর বড়া ভাজার জন্য একইভাবে সবগুলো বড়া ভেজে নেব। এগুলো উল্টে পাল্টে লাল লাল করে ভেজে তুলে নেব। এই বড়াগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, তেল ঝরিয়ে তুলে নেব।
সবগুলো শোলা কচুর বড়া ভাজা হয়ে গেছে, এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি। শোলা কচুর বড়া ভাজা প্লেটে সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে দেখতে, খেতেও ভীষণ ভালো লাগে। শোলা কচুর বড়া ভাজা এইভাবে যদি আপনারা বানিয়ে না খেয়ে থাকেন, একবার বাড়িতে খেয়ে দেখবেন, দুর্দান্ত লাগে। ভাত, ডাল, গরম গরম শোলা কচুর বড়া ভাজা দারুণ লাগে খেতে। আপনারাও আমার মতো বাড়িতে বানাবেন আর কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেমন লাগলো শোলা কচুর বড়া ভাজা। শোলা কচুর বড়া ভাজা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।